আলুর বন্ড দেওয়া সহ বিভিন্ন দাবিকে সামনে রেখে বুধবার মাথাভাঙ্গা দুই নং ব্লকের উনিশ বিশে হিমঘরে ডেপুটেশন জমা দিল আইএনটিটিইউসি শ্রমিক সংগঠন। এদিন ঘোষকাডাঙ্গা হিমঘর চৌপতি থেকে মিছিল করে উনিশ বিশে হিমঘরে এসে তারা ডেপুটেশন জমা করেন। এদিন উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা দুই নং ব্লকের কিষাণ ক্ষেত মজুর সভাপতি সাইদার রহমান, মাথাভাঙ্গা দুই নং ব্লক আইএনটিটিইউসির ব্লক সভাপতি প্রদীপ ভৌমিক সহ বিভিন্ন নেতৃত্বরা।
আমরা পরিবহন যে অটো, টোটো, মোটর ভ্যান, তাদের দাবিতে তারা যেন হিমঘরে আলু রাখতে পারে, হ্যাঁ প্রবেশ করতে পারে, এটার জন্যই আজকে আমাদের এই
আলু নিয়ে প্রবেশ করতে পারে। ডেপুটেশন।
ডেপুটেশন।
রিক্সের জ্যাম, জেলি, আচার এবং আরও অন্যান্য প্রোডাক্ট অনেকদিন থেকেই আপনাদের চাহিদা মিটিয়ে আসছে। এবার নতুন সংযোজন সয়াবড়ি, healthy and tasty, immunity building, nutrients, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের ঠিকানা রিক্স Poddar and food product, Chakchaka industrial complex, Cooch Behar. যোগাযোগ double nine double three six three six two eight seven.